নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় সুবিচার ইউটিউব চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব বুধ দ্বারা শাসিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন কাটবে আগামী দুই হাজার ছাব্বিশ সাল। এই বছর শনিদেব আপনার জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছেন, যা আপনার চাকরি, স্বাস্থ্য এবং ঋণের মতো ব্যবহারিক বিষয়গুলিকে প্রভাবিত করবে। তাই কন্যা রাশির বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের আর্থিক পরিস্থিতি, কর্মজীবন, স্বাস্থ্য ও পারিবারিক জীবন কেমন কাটবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালটি কন্যা রাশির জন্য একটি বিরাট জয়ের বছর হতে পারে, যদি আপনি শনিদেবের দেওয়া চ্যালেঞ্জগুলি সঠিকভাবে মোকাবিলা করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে শনিদেব আপনার ষষ্ঠ স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবেন। এই স্থানটিকে ত্রিশরায় স্থান বলা হয়, যা কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য দেয়। এই অবস্থান আপনার চাকরি, দৈনিক রুটিন, সেবা এবং প্রতিযোগিতাকে প্রভাবিত করবে। শনি এখানে থেকে আপনাকে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী এনে দেবে। তবে আপনার সুশৃঙ্খল রুটিন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি তাদের উপর নিশ্চিতভাবে জয়লাভ করতে পারবেন। কিন্তু চ্যালেঞ্জ হল কাজ নিয়ে অতিরিক্ত চিন্তা করা এবং পুরনো রোগ ফিরে আসা। এদিকে দোসরা জুন দুই হাজার ছাব্বিশ বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি হল কন্যার একাদশ স্থান, যা লাভ, আয়, উচ্চাকাঙ্ক্ষা পূরণ এবং সামাজিক সংযোগকে নির্দেশ করে। বৃহস্পতির এই গোচর আপনার আর্থিক আয় এবং ভাগ্যকে সুসংহত করবে। জুনের পর থেকে এটি আপনার জীবনের সবচেয়ে ইতিবাচক দিক। এই সময় আপনার আয় বাড়বে এবং আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের পথ সুগম হবে। সমাজের উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি হবে, যা ভবিষ্যতে কাজে আসবে। আবার বছরের শেষে রাহুর পরিবর্তন আপনার ব্যক্তিগত ও সৃজনশীল জীবনকে প্রভাবিত করবে। নভেম্বর ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ নাগাদ রাহু মকর রাশিতে প্রবেশ করবে। মকর রাশি হল কন্যার পঞ্চম স্থান, যা প্রেম, সন্তান, বুদ্ধি এবং সৃজনশীলতা নির্দেশ করে। রাহুর পঞ্চমে আসা আপনার সৃজনশীলতা এবং ভালোবাসার ক্ষেত্রে আকস্মিক পরিবর্তন আনবে। নতুন বা অপ্রচলিত উপায়ে অর্থ উপার্জনের ধারণা আসতে পারে। তবে এই সময়ে সন্তানের দিক থেকে কিছুটা উদ্বেগ বা তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে।
দুই হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির কর্মজীবনের কথা বললে, শনি ষষ্ঠ স্থানে থাকায় কর্মজীবন এই বছর আপনার সবচেয়ে বেশি ফোকাস চাইবে। প্রথমত, যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই বছরটি চূড়ান্ত সাফল্যের সুযোগ এনে দেবে। এপ্রিল থেকে জুন মাস সাফল্যের জন্য সবচেয়ে অনুকূল। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে বা ব্যবসায় আপনার শত্রুরা নিজেরাই দুর্বল হয়ে পড়বে। তৃতীয়ত, শনি ষষ্ঠ স্থানে থাকায় আপনার ঋণ পরিশোধের ক্ষমতা বাড়বে। দরকারি আর্থিক কৌশল অবলম্বন করে বড় ঋণ শোধ করতে পারবেন। চতুর্থত, শনিদেব আপনার রুটিনের সামান্যতম বিচ্যুতিও সহ্য করবেন না, তাই কাজে কোনো শর্টকাট নেওয়া চলবে না। পঞ্চমত, সহকর্মীদের সাথে বিতর্ক বা আইনি জটিলতা এড়াতে সতর্ক থাকুন। দুই হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির আর্থিক দিক থেকে দেখলে জুনের পর বৃহস্পতির প্রভাবে আর্থিক অবস্থা মজবুত হবে। প্রথমত, জুনের পর বৃহস্পতি আপনাকে একাধিক উৎস থেকে আয়ের সুযোগ দেবে। চাকরি বা ব্যবসা উভয় ক্ষেত্রেই লাভ বাড়বে। দ্বিতীয়ত, শেয়ার বাজার বা বড় বিনিয়োগের জন্য জানুয়ারি থেকে এপ্রিল মাস এবং সেপ্টেম্বর মাস তুলনামূলকভাবে ভালো, তবে আপনার বিশ্লেষণ ক্ষমতা ব্যবহার করে এগোনো উচিত। তৃতীয়ত, অষ্টম স্থানে রাহুর দৃষ্টি থাকায় সহজে অর্থ উপার্জনের আশায় অতিরিক্ত ঝুঁকিপূর্ণ ইনভেস্ট, যেমন লটারি, জুয়া থেকে দূরে থাকুন। চতুর্থত, আবেগের বশে বা বন্ধুর কথায় কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। দুই হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির পারিবারিক জীবন ও প্রেম জীবনের কথা বললে পারিবারিক জীবনে সুখ ও সংবেদনশীলতা বজায় রাখা জরুরি। প্রথমত, বছরের শেষ দিকে রাহুর প্রভাবে সন্তানের দিক থেকে কিছুটা উদ্বেগ বা তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। দ্বিতীয়ত, শনি ভাগ্যস্থানের দিকে দৃষ্টি রাখায় পিতা বা গুরুজনের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। তৃতীয়ত, প্রেম জীবনে মানসিক সংযোগ বাড়ানোর উপর জোর দিন। যারা নতুন সম্পর্কে জড়াবেন তারা গভীর মানসিক বন্ধন অনুভব করবেন। বিবাহের জন্য বছরের মাঝামাঝি সময়টি বেশ শুভ। দুই হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির রোগ ব্যাধির কথা বললে শনি ষষ্ঠ স্থানে থাকায় এটি স্বাস্থ্য ব্যবস্থাপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর। প্রথমত, শনি ষষ্ঠ স্থানে থাকায় হজম সংক্রান্ত সমস্যা, পেটের সংক্রমণ বা স্নায়ুজনিত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে জুলাই ও নভেম্বর মাসে স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত মনোযোগ দিন। দ্বিতীয়ত, কাজের চাপ ও রুটিন বজায় রাখার তাগিদে ওভারথিঙ্কিং বা অতিরিক্ত চিন্তার কারণে মানসিক চাপ বাড়তে পারে।
তৃতীয়ত, আপনার দৈনিক রুটিনটি অপরিবর্তিত রাখুন। সকালে ঘুম থেকে ওঠা, খাবার সময়, সব যেন ঘড়ি ধরে হয়। চতুর্থত, প্রতিদিন মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এটি আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে সাহায্য করবে। কন্যা রাশির বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে আসা সমস্যাগুলো দূর করতে এবং গ্রহের শক্তিকে কাজে লাগাতে এই ব্যবহারিক প্রতিকারগুলি মেনে চলার চেষ্টা করুন। এক, আপনার কর্মস্থলের কর্মীদের, যারা আপনার অধীনে কাজ করেন বা সাধারণ কর্মী, তাদের সম্মান করুন ও তাদের সাহায্য করুন। দুই, প্রতি শনিবার কালো তিল, সর্ষের তেল এবং কম্বল দরিদ্রদের দান করুন। মিথ্যা বলা, প্রতারণা করা বা অনৈতিক কাজে নিজেকে জড়ানো থেকে সম্পূর্ণ বিরত থাকুন। তিন, প্রতি বৃহস্পতিবার আপনার শিক্ষক, গুরু বা পিতার প্রতি সম্মান জানান এবং তাদের পরামর্শ নিন এবং হলুদ কাপড়, বই বা হলুদ ডাল কোনো মন্দিরে দান করুন। চার, আপনার রাশি অধিপতি বুধকে শক্তিশালী করতে প্রতিদিন মা দুর্গার স্তোত্র পাঠ করুন। পাঁচ, রাহুর আকস্মিকতা শান্ত করতে বুধবার বা শনিবার রাস্তার কুকুরকে খাবার দিন। সুতরাং বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য হল একটি বিশ্লেষণ ও বিজয়ের বছর। শনিদেব আপনাকে প্রতিদ্বন্দ্বিতার ময়দানে জয়ী করবেন। বৃহস্পতি আপনার আর্থিক আয় ও উচ্চাকাঙ্ক্ষা পূরণে সাহায্য করবে। মনে রাখবেন, রুটিন, সততা এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা, এই তিনটি আপনার সৌভাগ্যের চাবিকাঠি হবে। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার জীবনের পথ সহজ করে তোলে, তবে অবশ্যই ভিডিওটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন। আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।